লিডার, আপনি দর্শকদেরকে জানান, এই যে চালক দলের আপনি একজন দায়িত্বশীল, আপনারা সামনের রাজনীতি নিয়ে কি ভাবছেন?
আমাদের এখন এক দফা এক দাবি, যত দ্রুত সম্ভব নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশের আলোকে আমরা কাজ করে দিতেছি। আমরা জনগণের ঘরে দৌড়ে দৌড়ে পৌঁছেতেছি, জনগণের কাছে তারেক জিয়া সালাম জানাচ্ছি। বিএনপির উন্নয়নমূলক বিগত দিনের কর্মকাণ্ডের সম্বন্ধে আমরা সকলে অবগত করিতেছি। আমাদের সিএনজি অটো রিক্সা চালক দল যে নেতৃবৃন্দ আছেন বা যে চালকরা বিগত স্বৈরাচার আমলে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন মামলা মোকদ্দমা নির্যাতিত হয়েছে আমার নেতাকর্মী, সেই নেতাকর্মীদেরকে নিয়ে আমরা মাঠ এখন যে মাঠ সারা বাংলাদেশ ব্যাপী, সেই মাঠে আমরা যেভাবে যে যে অবস্থানেই আছি, ড্রাইভার, শ্রমিক, নেতা, মহাজন, প্রত্যেকের প্রত্যেকের লক্ষ্য উদ্দেশ্য থেকে আমাদের একটাই দাবি, এই দেশকে রক্ষা করতে হলে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। আর তারেক রহমানের হাতকে শক্তিশালী করলে এই দেশের গণতন্ত্র ফিরে আসবে।
আমরা দেখেছি যে জুলাই আন্দোলনে রিক্সা যারা শ্রমিক রয়েছেন তারা সংহতি জানিয়েছেন, অনেক আহতদেরকে তারা হসপিটালে নিয়ে গেছেন এবং অন্যতম তাদের রোলটা এই জুলাই আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনারা যারা এই সংগঠনের দায়িত্বশীল, ওই সমস্ত বৈষম্যবিরোধী আন্দোলনের বিজয়ী বা সেই সমস্ত বীর রিক্সা চালকদেরকে আপনারা কিভাবে সংগঠনে টানছেন?
আমাদের এই সংগঠনের জুলাই যোদ্ধা এ পর্যন্ত আমাদের কাছে দুইশো পঁয়ত্রিশ জনের মতো লিস্ট আছে।
জি,
আমাদের সিএনজি চালক, অটো চালক, রিক্সা চালক, হ্যাঁ, প্রাইভেট কার চালক আছে আমাদের সঙ্গে। আবার আমাদের এই জুলাই যোদ্ধার অনেকে পা হারিয়েছে, হাত পঙ্গু হয়েছে, হাত পা অনেকেরই গুলি এখনও শরীরে, সারা শরীর জর্জরিত, তাদের দেহ শুধু খালি দেহটাই আছে। ওনাদের জন্য আমাদের দলের পক্ষ থেকে যতটুকু করণীয় আমরা চেষ্টা করিতেছি যে ওনাদের জন্য, হ্যাঁ, বা দেশের জন্য যদি কিছু তারেক রহমান করতে পারে আমাদের জন্য করবে, এ বলে আমাদের হ্যাঁ আশাবাদ ব্যক্ত রাখছি।
যে আপনি তো রিক্সা চালক এই সংগঠনটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, কি মাঠে কি অবস্থান দেখছেন বা মাঠের প্রেক্ষাপট কি?
মাঠে বর্তমান পরিস্থিতি আপনারা দেখেছেন, বিগত স্বৈরাচারী সরকারের আমলে আমি এই ঢাকা শহরে রিক্সা চালকদের নিয়ে এই গণতন্ত্র জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারের নির্দেশ ক্রমে আমরা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের তেইশ জন রিক্সা চালক গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আজকে সারা বাংলাদেশে এই সংগঠনের জেলা কমিটি, থানা কমিটি চলতেছে, চলমান অবস্থায় আছে। আমরা বর্তমানে সামনে যে ফেব্রুয়ারি নির্বাচন আসতেছে, এই নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, আমরা সারা বাংলাদেশে এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের পক্ষ থেকে এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা প্রতিহত করব। এবং যেটার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে সতেরো জন রিক্সা চালক গুলিবিদ্ধ হয়ে মারা গেল, কারণ দুই হাজার ছয় সালের পরে থেকে যতগুলো নির্বাচন হয়েছে, এই যে দিনের ভোট আটতে দিয়েছে এবং আমরা ভোট দিতে পারি নাই, যেটার জন্য আমাদের আত্ম আন্দোলন সংগ্রাম। আমরা এখন বলতে চাই এই ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে এবং ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবে এবং জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই এবং সারা বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ উদ্ধার হবে, এটাই আমরা প্রত্যাশা রেখে এবং জনগণের সারা বাংলাদেশের চালকদের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষকে, ভোটারদেরকে আমরা ভোট কেন্দ্রে নিয়ে আসবো, ফ্রি সার্ভিস এবং অটো রিক্সা। আমি আমরা যারা সংগঠনের সাথে জড়িত আছি ভোট কেন্দ্রে নিয়ে আসবো, আবার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো এবং একটি সুষ্ঠু নির্বাচন হবে, এটার আমরা প্রত্যাশা করি।
যারা রিক্সা চালক রয়েছেন বা অটো চালক রয়েছেন তাদের উপরে প্রশাসনিক অনেক নিপীড়ন আমরা দেখি, রিক্সা উল্টে রাখা হয়, পাম্প ছেড়ে দেওয়া হয় এবং তাদের উপরে অমানসিক নির্যাতন তারা আন্দোলনের সময় হয়েছেন এবং সবসময় হন।
এটা আসলে
এক্ষেত্রে আপনাদের চালক দল কিভাবে প্রশাসনের সাথে সুসম্পর্ক করে তাদের কর্মটাকে নির্বিঘ্ন করবে?
আপনারা দেখেছেন আমরা সবসময় প্রশাসনকে সহযোগিতা করি এবং করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, যে কোনো একটা নির্বাচিত সরকার, আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারের নির্দেশ ক্রমে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি এবং সামনে বিএনপি সরকার ক্ষমতা আসলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের আমি মোহাম্মদ আফজাল হোসেন সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই যে সারা ঢাকা শহরে অটো রিক্সা ভ্যান আমরা এবং কি সিটি কর্পোরেশন মেয়র সাহেবের বিএনপির পক্ষ থেকে নির্দেশনায় আমরা নিয়ম মাফিক এবং রুট অনুযায়ী এবং দায়িত্ব নিয়ে আমরা সাময়িকভাবে যাতে বিশৃঙ্খলা না হয়, কোনো অটো চালক রিক্সা চালক যাতে নির্যাতিত নিপীড়িত না হয়, সে পক্ষে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
ম্যাডাম খালেদা জিয়া দীর্ঘ ত্যাগ করেছেন, পঁয়তাল্লিশ বছর ধরে তিনি বিএনপির হাল ধরে আছেন। তিনি অসুস্থ, হুইল চেয়ারে, মাঝে মাঝেই তার অবস্থা সংকটাপন্ন হয়। আপনাদের চালক দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে ম্যাডাম খালেদা জিয়ার জন্য কী ধরনের দোয়ার?
আমি দেশবাসীর কাছে আমি একটাই আশা এবং সারা বাংলাদেশের বিএনপি এবং সকল দলের নেতৃবৃন্দদের কাছে আমাদের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারের জন্য এবং তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য উনি যাতে সুস্থ হন এবং কি নেক হায়াত দান করেন এবং তাদের জন্য দোয়া, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাই দেশবাসীর কাছে এবং সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি।